সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে ভিডিওটা সত্যি অনেক হৃদয় বিদারক একটা ঘটনা আপনাদের কাছে শেয়ার করব আমি। আমাদের গ্রামের ভাষায় একটা কথা আছে, যত গতি তত ক্ষতি। কথাটা কেন বলতেছি জানেন? কিছুদিন আগে আমাদের বাড়ির পাশে সম্পর্কে ভাইস্তে হয়, বাইক অ্যাক্সিডেন্টে মারা গেছে। সে শুধু একা না, তার সাথে তার আরও দুটো ফ্রেন্ড ছিল। সে জায়গায় মারা গেছে, একটা ফ্রেন্ডকে হসপিটালে নিতে নিতে মারা গেছে, আর একটা ফ্রেন্ড ঢাকা পঙ্গু হসপিটালে ভর্তি আছে। তো আমি কেন এই কথাটা বলতেছি জানেন? ও যখন বাইকটা কেনে, দশ দিন আগে বাইকটা কিনে দিয়েছে ওর ফ্যামিলি থেকে। এক বাপের একটাই ছেলে, বাপে বাইরে থাকে, মানে অনেক দিন যাবৎ বাইরে থাকে। তো বাইকটা কেনার আগে মানে বলছিল ফ্যামিলি যে এখন বাইকটা কেনার দরকার নাই, বাইকটা আরো কিছুদিন পরে কেনা হোক। কারণ ওর বয়সটা হচ্ছে আঠারো প্লাস, ইন্টারমিডিয়েট ফার্স্ট ইয়ারে পড়ে এরকম। তো আমি আপনাদের একটা কথা বলতে চাই, এই বয়সে যারা আছে তাদেরকে প্লিজ বাইক কিনে দিবেন না। যারা যাদের ভাইস্তে আছে, ভাই আছে, ছোট ভাই, ভাইস্তে, ছেলে মেয়ে আছে, এই বয়সে বাইকটা দিয়ে না। এই যে অকাল মৃত্যু, সে তো মারা গেছে, আল্লাহ তাকে জান্নাতবাসী করুক এই দোয়া করি, কিন্তু তার ফ্যামিলির যে সিচুয়েশন, বা এটা যারা না দেখছে লাইভ বা যারা না এটা ফেস করছে তারা আসলে কখনোই বুঝবে না যে একটা দুর্ঘটনা সারা জীবনের কান্না। তো ওর ফ্যামিলিটা আসলে অনেক ভেঙে পড়ছে। ওর মা দেশের বাড়িতে থাকে, বাপ বাইরে থাকে, মা মানে টোটালি একদম মানে পাগলের মতো হয়ে গেছে। তো আপনাদের কাছে আমি এই মেসেজটাই দিতে চাচ্ছি, যাদের ছোট ভাই হোক, ভাইস্তে হোক, যারা এই ইন্টারমিডিয়েট পড়াশোনা করতেছে বা এর থেকে কম বয়সী বাইক চালানোর ইচ্ছুক বা ফ্রেন্ড সার্কেলের সাথে মিলামেশা করে তাদের একটা বাইক লাগবে এরকম একটা টেন্ডেন্সি তাদের মধ্যে আসছে, আমি তাদেরকে বলবো অ্যাট এনি how আপনার ভাই হোক, ভাইস্তে হোক বা ছেলে মেয়ে হোক, অবশ্যই তাকে বুঝাইতে হবে যে এই সময় বাইক চালানোর সময় না, আরও অনেক সময় আছে, চালানো যাবে, এই বয়সে বাইক দিবেন না। তা না হলে আমার বাড়ির পাশে যে ভাইস্তেটা মারা গেছে, তার ফ্যামিলির সিচুয়েশন দেখলে সত্যি চোখে পানি আটকে রাখা যায় না। এটা আসলে একটা হৃদয় বিদারক ঘটনা, অকাল মৃত্যু। এটা আসলে যদিও আমাদের এলাকায় শুধু না, বাংলাদেশের বিভিন্ন স্থানে এই ধরনের অ্যাক্সিডেন্ট ঘটতেছে, সচরাচর প্রতিনিয়ত দেখা গেছে, ঘটতেই আছে। তো এই অ্যাক্সিডেন্ট থেকে বাঁচতে হলে যেমন নিজে সচেতন হতে হবে, রাস্তায় যে অন্য গাড়ির ড্রাইভার আছে তাদেরকে সচেতন হতে হবে এবং দেশের সরকারকে সচেতন হতে হবে। অবশ্যই রাস্তাঘাট উন্নতি, ট্রাফিক কন্ট্রোল, ট্রাফিক আইন, যে ধরনের পলিসিগুলো আছে বা নিয়মকানুনগুলো আছে সেগুলো অবশ্যই অ্যাপ্লাই করতে হবে। এই ট্রাফিক চলাচল হোক বা বিভিন্ন যে যানবাহন চলাচল করে, তাহলে বাংলাদেশ থেকে এই অ্যাক্সিডেন্টটা কমানো যাবে।
মানে বাংলাদেশে এত পরিমাণ অ্যাক্সিডেন্ট হয় বর্তমানে, মানে এটা আসলে বলার বাইরে, এটা আসলে বলে প্রকাশ করা যাবে না। অনেকে নিউজে আসে, অনেকে নিউজে আসে না। এরকম আমাদের মতো মুফস্বল গ্রামে বা এরকম তৃণমূল পর্যায়ে গ্রামগুলোতে যেসব মানুষ মারা যায়, এরা তো আসলে নিউজে আসে না, আমরা দেখতে পাই না, জানি না, কিন্তু এটা প্রতিনিয়তই হচ্ছে। তাই আমি আপনাদের একটা কথা বলতে চাই, আপনারা সব সময় আপনাদের ছেলে মেয়ে হোক, ভাই ভাইস্তে হোক, সবাইকে যে কোনোভাবে হোক সেভ করতে হবে, তা না হলে একটা অ্যাক্সিডেন্ট সারা জীবনের কান্না। ভালো থাকবেন। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।